আজকের গন্তব্য কলকাতার খুব কাছের ব্যারাকপুরের অন্নপূর্ণা মন্দিরে। আঠেরোশো পঁচাত্তর সালে এই মন্দির প্রতিষ্ঠা করেন রানী রাসমণির কনিষ্ঠা কন্যা জগদম্বা দেবী। মূল মন্দিরটি দক্ষিণেশ্বর মন্দিরের আদলে নির্মিত বলে এটি কিন্তু ditiyo Dakshineswar mandir নামেও পরিচিত। গর্ভগৃহে রয়েছে অষ্টধাতুর তৈরি দেবী অন্নপূর্ণা। ঠিক ঢিলছোড়া দূরত্বে রয়েছে এই মন্দিরের ঘাট। হঠাৎ মন্দিরের চূড়ায় চোখ পড়তেই দেখলাম এক অসম্ভব সুন্দর দৃশ্য। এই মন্দিরে রয়েছে ভোগ প্রসাদের ব্যবস্থা। সবার প্রথমে মাকে ভোগ দেওয়া হয়, তারপরে শুরু হয় ভক্তদের ভোগ প্রসাদ নিবেদন করা। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
এই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আমি সম্রাট ছয় ইঞ্চি স্ক্রিনে তুলে ধরবো নানান জায়গায় গৌরব। বন্ধুরা, আজকে কিন্তু যেতে চলেছি ব্যারাকপুরের অন্নপূর্ণা মন্দিরে, যেটা কিন্তু দক্ষিণেশ্বরের আদলে তৈরি হয়েছে এক অসাধারণ সুন্দর মন্দির। তো এখন আমি যাচ্ছি স্টেশনে, আমার বাড়ির কাছে স্টেশন পায়রাডাঙ্গা। তো চলো একবারে স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। অনেকদিন ভিডিও টিডিও হয় না কাজের সূত্রে, তো চলো। তো এখন কিন্তু নেমে পড়েছি ব্যারাকপুর স্টেশনে। এখান থেকে আমরা এক নম্বর স্টেশন থেকে বেরিয়ে যাব বাইরে অটো ধরতে। ব্যারাকপুর স্টেশনে কিন্তু নেমে গেছি, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলাম। এবার আমরা যাব গান্ধী মোড় বা গান্ধী ঘাটে অটো ধরতে। এই সামনে অটো স্ট্যান্ড আছে, তো গান্ধী ঘাটের অটো স্টেশন থেকে বেরিয়ে এই সামনেটাই পেয়ে যাবে। তো বন্ধুরা, এখন কিন্তু নেমে পড়েছি গান্ধী ঘাট, ঠিক আছে, একদম মেইন রাস্তার উপরে। আর ঠিক অপোজিটে হচ্ছে গোপাল মেডিকেল হল, যেটা দেখতে পাচ্ছ, ওই রাস্তা দিয়েই আমরা যাব। তো গান্ধী ঘাট নামলে কিন্তু এই জায়গাটাই নামাবে, আর এই জায়গাটা নেমে যাওয়াই বেটার, কারণ এখান থেকে মন্দিরটা খুব একটা বেশি দূরে না, কাছাকাছি। তো এই রাস্তা ধরেই আমরা এগিয়ে যাব। মাথায় রাখবেন, এটা হচ্ছে ল্যান্ডমার্ক গোপাল মেডিকেল হল। তো এই গান্ধী ঘাট থেকে নেমে এখান থেকে মন্দির মোটামুটি তিন চার মিনিট মতো লাগে। তো চাইলে কিন্তু আপনারা পুরো ডাইরেক্ট স্টেশন থেকে অটো রিজার্ভ করেও আসতে পারেন এই মন্দিরে। সেক্ষেত্রে ভাড়া পড়বে কুড়ি টাকা করে, কিন্তু আমার মতে বলে হেঁটে যাওয়াটাই বেটার। শীতের ওয়েদার। রাস্তার প্রথমেই পড়বে একটা মন্দির, শ্রী জগন্নাথ মন্দির।
তো এখন বেরালাম জগন্নাথ মন্দির দেখে। তো সামনেই Annapurna Mandir আছে, তো ঢোকার মুখে এই মন্দিরটি দেখে যাবেন, খুবই ভালো লাগলো, এক অসাধারণ জগন্নাথ মন্দির। সোজা এসেই কিন্তু সামনে একটা সাইনবোর্ড দেওয়া আছে, বাঁদিকে হচ্ছে Annapurna Mandir আর ডান দিকে হচ্ছে গান্ধীঘাট। ঢুকেই মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। তো মন্দিরের সামনে কিন্তু চলে এসেছি, আর সামনে অনেকটা জায়গা আছে পার্কিংয়ের, সেটা নিয়েও কোনো চাপ হবে না। তো বন্ধুরা, সবার প্রথমে এসে যে কাজটা করতে হয় মন্দিরে এসে আগে কিন্তু ভোগ প্রসাদের যে কুপনটা, সেই কুপনটাকে কেটে নেবেন। ভোগ প্রসাদের কুপন কিন্তু দেওয়া হয় এই যে এই পাশেই যে রুমগুলো, যেখানটা রান্না বান্না হয়, সেখান থেকে এসে কুপন কাটার জায়গা। এই হচ্ছে ভোগের প্রসাদের কুপন নিয়ে নিলাম। পাঁচ নম্বর রুমে কিন্তু ভোগের কুপন দেওয়া হয় এবং ভোগের কুপনের দাম হচ্ছে একশো কুড়ি টাকা জনপ্রতি। তো আমরা কিন্তু কুপন কেটে নিয়েছি, একটার সময় মাকে ভোগ দেওয়া হবে, তারপরেই কিন্তু প্রসাদ দেওয়া চালু হবে। তো এখন যাচ্ছি মূল মন্দিরে। মূল মন্দির তার পাশেই রয়েছে নাট মন্দির। তো মূল মন্দিরে এখন প্রবেশ করছি আমরা। তো আজকে কিন্তু চলে এসেছি এক অনবদ্য মন্দিরে, যেটি কিন্তু দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি। রানী রাসমণি রায়ের ছোট মেয়ে জগদম্বা দেবী এই মন্দির স্থাপিত করেছিল। এক অসাধারণ মন্দির দেখতে পাচ্ছি। এখন কিন্তু আমরা আছি নাট মন্দিরে। এই পাশে আছে কিন্তু আটচালা মন্দির ছটা, ঠিক আছে? প্রত্যেকটাতেই মহাদেবের মূর্তি আছে, কিন্তু আলাদা আলাদা নামে রয়েছে। তো চলো এক এক করে তোমাদের দর্শন করিয়ে আসি। পাশে তিনটি মন্দির আর এই পাশে তিনটি মন্দির। এদিকে রয়েছে বেলগাছ, তার ঠিক উল্টো দিকে তিনটি এরকম মন্দির।
এই তিনটি মন্দিরের পাশে রয়েছে কিন্তু ধ্যান ঘর। তো ছোট এই আটচালা মন্দিরের পাশ দিয়ে যে রাস্তাটা, এই রাস্তাটাই কিন্তু একদম সোজা চলে যাচ্ছে ঘাটে। ঘাটের পাশেই মহাদেবের মন্দির এবং সামনেই আহা হা হা অপূর্ব ঘাট। তো এখন কিন্তু আছি ঘাটে, আর পেছনেই হচ্ছে শ্মশান। আর এই ঘাটের একটা কিন্তু আলাদাই ওয়েদার, একটা আলাদাই সুন্দর লাগছে, বেশ সুন্দর। পেছনেই শ্মশান আর তার পাশেই ঘাট। দাঁড়া ভাই। তো এখন সময় একটা, এদিকে সবাই কিন্তু দর্শনার্থীরা লাইন দিয়ে রয়েছে ভোগের প্রসাদ খাওয়ার জন্য। এই হচ্ছে লাইন।
আমার আমার নেই।
যান। মোটামুটি এক ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে এখন বসলাম। তো প্রথমে দিয়ে গেল পোলাও, খাওয়া হয়ে গেছে। পাতাটা নিয়ে এই ডাস্টবিনে ফেলে দিন, আর ওপাশেই কল আছে।
তো বন্ধুরা, ভোগ প্রসাদ খেলাম, খুব তৃপ্তিভাবে খেলাম, বেশ ভালো লাগলো। একটা দিন রবিবারের ছুটির দিন, বেশ ভালো লাগলো এই মন্দিরটা। এবং তোমাদেরকেও বলবো এই মন্দিরটা আসো, অবশ্যই খুব ভালো লাগবে। তো এখানে আমার সাথে আছে রাহুল, রাহুলের কাছে শুনে নেবো কেমন লাগলো। কেমন লাগলো আর খাওয়া দাওয়া কেমন লাগলো?
খুব ভালো মন্দির, খুব ভালো, ঠিক আছে, খাওয়া দাওয়া খুব সুন্দর।
আচ্ছা,
চলো ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে।